দর্শক সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে আমাদের সিলেটে ভয়াবহ বন্যার দেখা দিচ্ছিল এবং সেই বন্যাটা এখনও অব্যাহত আছে। তবে স্বস্তির খবর হচ্ছে এই মুহূর্তে আমাদের জুড়ী উপজেলার পানি প্রায় আধ আতের মতো কমেছে। আমরা যেই জায়গাটি দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পাচ্ছেন এটা জুড়ী থানা থানা গেটের একটি সামনের অংশ। এই অংশটা আসলে একেবারে পানি পরিপূর্ণ ছিল। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে আমরা যদি একটু সামনের দিকে আগাই তাহলে যে আমরা যে জুড়ী বড়লেখার যে একমাত্র যে আঞ্চলিক মহাসড়কটি দেখতে পাচ্ছি, এই মহাসড়কে প্রায় হাঁটু সমান পানি ছিল। তো এই মুহূর্তে আপনারা আসলে আমার আমাদের এই সিলেট টিভির ক্যামেরা দেখতে পাচ্ছেন একেবারে ঘন্টা পানি এই মুহূর্তে অবস্থান করছে। গত দুই দিনে সিলেটে বন্যার উন্নতি হয়েছে এবং কোনো কোনো জায়গায় বিশেষ করে উজান অঞ্চলে আপনার মন্তিগাঁও, সমাই, সাগরনাল এই জায়গার পানি প্রায় দুই থেকে আড়াই হাত পানি ইতিমধ্যে কমে গেছে এবং সেই পানিগুলো আসলে এই নিম্ন নিম্ন অঞ্চলে এসে বিরাজ করছে। আপনারা জানেন যে ইতিমধ্যে প্রায় কয়েক হাজার টন চাইল আমাদের জুড়ী উপজেলায় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ত্রাণ বিতরণ প্রকল্প থেকে বন্টন করা হয়েছে। তারই ধারাবাহিকতায় আমরা গতকালকে লক্ষ্য করেছি জুড়ী উপজেলার প্রত্যেকটি ইউনিয়নে, বিশেষ করে জায়ফরনগর ইউনিয়নে পাঁচ মেট্রিক টন চাল জায়ফরনগর ইউনিয়ন চেয়ারম্যানের সুনামধন্য চেয়ারম্যান জনাব হাসি মাসুম রেজা সাহেবকে বরাদ্দ দেওয়া হয়েছে এবং সেই চাউলগুলো আসলে তিনি তিনার ওয়ার্ডের প্রত্যেকটা মেম্বারের কাছে পঞ্চাশ বস্তা করে বিলি করেছেন। আপনারা জানেন যে এই জুড়ী উপজেলায় বিশেষ করে বাসিরপুর, বেলাগাঁও, শাহপুর, নিশ্চিন্তপুর, বুয়াই এই জায়গাগুলোতে বন্যা কবলিত মানুষের সংখ্যা বেশি এবং এই জায়গা জায়গাগুলোতে বন্যা কবলিত মানুষের সংখ্যা বেশি হওয়ায় এক একটি ওয়ার্ডে পঞ্চাশ বস্তা চাইল করে বরাদ্দ দেওয়া হয়েছে এবং সেই সেই চাইলগুলো আসলে উপজেলা নির্বাহী অফিসার নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান জনাব জুয়েল রানা সাহেব এবং জেলা জেলা পরিষদের সদস্য জনাব বদরুল ইসলাম সাহেব এবং ইউপি সদস্যরা আসলে বন্টন করেছেন। আমরা দিনরাত ঘুরে দেখেছি তারা আসলে ক্ষণে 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 নৌকা দিয়ে এবং আমরা একজন ইউপি প্রতিনিধিকে দেখতে পেয়েছি, তিনি আসলে পানিতে হেঁটে একেবারে নিজ হাতে সেই চাউলগুলো বন্টন করেছেন। আসলে এই মুহূর্তে বন্যা পরিস্থিতির খারাপ থাকার কারণে প্রত্যেকটা মানুষ, সমাজের বিত্তমান জনপ্রতিনিধি, প্রত্যেকটা মানুষ এগিয়ে এসেছে মানবতার কল্যাণে। এটা বলতেই হবে, স্বীকার করতে হবে, সরকার যথেষ্ট পরিমাণে ত্রাণ দিচ্ছে এবং সেটি আসলে অব্যাহত আছে। এবং কিছু কিছু জনপ্রতিনিধি এবং কিছু কিছু আসলে রাঘব বোয়াল বা কিছু কিছু পাতি নেতার কারণে সরকারের যে দুর্নাম সেটি অব্যাহত আছে এবং কিছু কিছু ভালো মানুষের ন্যায় এবং সেই সরকারের সুনামও অক্ষত আছে বা দিন দিন বেড়েই চলছে। দর্শক, যেটি বলছিলাম যে সবকিছু মিলিয়ে আসলে জুড়ী উপজেলার বন্যার পরিস্থিতি এই মুহূর্তে উন্নতি হয়েছে এবং প্রায় আধ হাতের মতো পানি ইতিমধ্যে জুড়ী উপজেলা থেকে কমে গেছে। ফলে অনেক রাস্তাঘাট পানির নিচে তলিয়ে তলিয়ে গেছিল, সেই তলিয়ে যাওয়া রোডগুলো ইতিমধ্যে ভেসে উঠেছে এবং মানুষের যে জীবন চালন বা মানুষের যে জীবনচারণ সেটি কিছুটা হলেও সহজ হয়েছে। এবং এই অঞ্চলের এই উপজেলার জনপ্রতিনিধিদের ভালোবাসা, সরকারের ভালোবাসা, ত্রাণ প্রকল্পের আওতায় এনে যে সহযোগিতা রেখেছেন সেটির ফলেও মানুষ কিছু স্বস্তির পেয়েছে। এবং এই দ্বারাটুকু দ্বারাটুকু যদি আসলে অব্যাহত থাকে, সবাই মিলে আসলে সবাই মিলে যদি এই বন্যা মোকাবেলা করা হয় তাহলে অনেকটা সহজ হয়ে যাবে। সব মিলিয়ে জুড়ী উপজেলার বন্যার উন্নতি হয়েছে। এই মুহূর্তে আধ আধাতের মতো পানি কমেছিল। দর্শক, এই ছিল সিলেটের বন্যার পরিস্থিতি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।